হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কোনো ডায়মন্ড গিভওয়ে করবো না। আজকে শুধু আমার একশো ডায়মন্ডের যে টপ আপ স্কোয়াড মিশন ছিল ওইটা কমপ্লিট করছি, ওইটা আমি ওপেন করব। অ্যান্ড বুইয়া পাসের মিশন কমপ্লিট করছি, বাট ইমোটো এখনও ক্লাইম করি নাই, ওইটাও আজকে ক্লাইম করব। সো গাইস, আমি পাঁচটা রিওয়ার্ড পেয়ে গেছি, কারণ আমার পাঁচজন ফ্রেন্ডই টপ আপ করে ফেলছে একশো একশো ডায়মন্ডে। তো আমার মিশন কমপ্লিট। তো আমি বুইয়া পাসটা এখন ক্লাইম করি। বুইয়া পাসে আমি ভাবছি এক লগে ক্লাইম করবো, কারণ পরে আমি একটা ভিডিও হয়ে যাবে তার জন্য। আর গাইস, আপনারা জানেন প্রত্যেক দিনই আমি তিনটার সময় ইউটিউবে লাইভ করি, ইউটিউবে লাইভে ডায়মন্ড গিভওয়ে করি। সো যারা যারা ইউটিউবে লাইভে ডায়মন্ড পেতে চান তারা তিনটার সময় ওয়েট করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, কারণ ফেসবুকেও কিছুদিন পর থেকে আমি লাইভ করবো অ্যান্ড ডায়মন্ড গিভওয়ে করে থাকবো। রিওয়ার্ড আমি কী কী পাইছি গাইস, ভালোই রিওয়ার্ড পাওয়া গেছে, কিন্তু এবারে বুইয়া পাসটা বেস্ট ছিল, কারণ ইমোটটার কারণে। ইমোটটা ওপে ছিল, বাহুবলী রিমোট গাইস। তো আমি ইমোটটা নিয়ে নিলাম। আরও কিছু রিওয়ার্ড পাইছি, বাট ওইগুলা প্যান্ট ট্যান ওইগুলা বিশেষ কিছু না। তো গাইস, আমি ইমোটটা ইকুইপ করবো ইমোট স্টোরেজে, দেখা যাক ইমোটটা কেমন ওপি হয়। আমি সোশ্যালে যাই, সোশ্যালে যে ইমোটটা মারবো, সোশ্যালে ইমোটটা মারবো, দেখা যাক কেমন দেখা যায়। আমি একটু দূরে যেয়ে নিলাম যাতে পিপলদের না দেখা যায় ইমোটটা। গাইস, বাহুবলী, এখানে কোনো একটা আমারও বাহুবলীর মতন আরেকজন মেয়েও যদি এভাবে মারতো, ওপি একটা ভিডিও হয়ে যেত গাইস। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।